এই কি হয়েছে, কান্না করছো কেন? কি হয়েছে? হ্যাঁ, গাড়ি গাড়ি কি করেছে দাদা? হ্যাঁ, ভালো করে বলো কি হয়েছে, গাড়ি কি করেছে দাদা? কি করেছে গাড়ি? কি করেছে? কি করেছে দাদা? গাড়ি কি করেছে?
আমি দেবো না, দেবো না, যা এখান থেকে, দেবো না, যা।
কি হয়েছে? এই কেন তুমি ভাইয়াকে গাড়ি দিচ্ছ না?
আমি এটা আমার গাড়ি, আমি এটা ভাইয়াকে দেবো না।
কেন তোমার গাড়ির জন্য কি ভাইয়াকে দেওয়া যাবে না? তুমি তো এটা ছোটবেলায় খেলছো, এখন তো তুমি বড় হয়ে গেছো, এখন কেন ভাইয়াকে এটা দিচ্ছ না? হ্যাঁ, এটা কথা হলো? ছোট ভাইয়া হয় না, ছোট ভাইয়াকে দিতে হয় না? হ্যাঁ,
আমি দেবো না, দেবো না, দেবো না।
কেন তুমি দিবা না? হ্যাঁ, এরকম করলে হয়? আমি কি এখন আর একটা গাড়ি কিনবো তোমাদের জন্য?
হ্যাঁ কেন?
তাই আমি আর একটা গাড়ি কিনবো?
হ্যাঁ।
এটা কথা হইলো? এ কেমন করে শুয়ে আছে রে। এই ঠান্ডা লাগতেছে তো, ফ্লোরে শুয়ে আছো তো, তোমার ঠান্ডা লাগতেছে? কান্না করে না, ঠান্ডা শুয়ে আছো তুমি, তোমার ঠান্ডা লাগবে। ওঠো ওঠো ওঠো। ই আল্লাহ, এই সুপ্ত বাবু,
জি মাম্মি।
তুমি গাড়িটা ভাইয়াকে দিতে পারলে না, দেখো ফ্লোরে বসে ভাইয়া কান্না করছে, এই দেখো। হ্যাঁ, তুমি দিয়ে দাও না রে।
ভাইয়া কাটা করুক তো, আমি দেবো না।
কেন দিবা না রে? দুই ভাই তো সব সময় মিলেমিশে থাকতে হয়। হ্যাঁ, আর তুমি, ও তো কিছুক্ষণ পরেই তোমাকে এসে মার দেবে। দেখো তো কি করতেছে। আল্লাহ, এই বাবা ঠান্ডা লেগে গেল তো রে তোমার। ওঠো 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 ওঠো, ওঠো, ওঠো ওঠো। উঠবা না, গাড়ি দেয় না। ওঠো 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 ওঠো। এই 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 কি করে, কি করে? হ্যাঁ, তুমি দাদাকে মারছো কেন? দাদাকে মারলে কেন? দাদা গাড়ি দেয় না জন্য দাদাকে মারতে হবে? হ্যাঁ,
না, দেবো না, দেবো না, দেবো না।
এটা কথা? এই সব তো দিয়ে দাও না রে, ভাইয়া কেমন করতেছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তোমাকে ধাক্কা দেবো।
আল্লাহ, পড়ে গেল তো দাদা, পড়ে গেল না? হ্যাঁ, এটা কথা হইলো? দেখুন ভিউয়ার্স, বড়টা গাড়ি দেবে না, আর ছোটটা এসে তাকে কিভাবে মেরে গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল। দেখেছেন? দেখেছেন? ওঠো আব্বু ওঠো, ওকে বকা দিচ্ছি, দাঁড়াও, ওঠো।
তুমি তো ওকে কিছুই বলো না, খালি আমাকেই বকো।
না না, ওকেও তো বললাম যে এরকম করতে হয় না বাবা, এরকম করতে হয় না। ওঠো বাবা ওঠো।
আমি ফেলে দিয়েছি, আমি উঠবো না, সেটা আমাকে ব্যথা দিয়েছে।
সিদ্ধার্থ তোমাকে ব্যথা দিয়েছে? হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, একজন একদম টান টান হয়ে শুয়ে আছে আর একজন গাড়ি নিয়ে খেলা করছে। একজন এতক্ষণ খেলা করলো, আর একজন কান্না করলো, এখন আবার আর একজন কান্না করছে আর একজন খেলা করছে। পিঠে পিঠে দুই ছেলের যে যন্ত্রণা দেখুন। কিন্তু দেখেন দুইজনের একজনকে মারতে নেন, ওরা একজন আর একজনকে মারতে দেবে না, অথচ নিজেরা দুষ্টামি করবে। ওঠো বাবা, ওঠো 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 ওঠো, এরকম করতে হয় না বাবা, ওঠো, তুমি বড় ভাইয়া, তোমাকে বুঝতে হয় বাবা, ভালো, ওঠো আমার সোনা বাবা, আমি লক্ষ্মী বাবা, ওঠো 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 ওঠো। এই শোনো, এই শোনো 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 শোনো, আসো এখানে আসো, এখানে আসো, বলছি এখানে আসো, দেখি আসো, এখানে আসো, দুই ভাই আসো। আর দাদাকে মার দিব? হ্যাঁ হ্যাঁ, এই শোনো, এই শোনো শোনো শোনো, এখানে দাঁড়াও, আমি কিছু বলবো, শোনো শোনো শোনো, আমি কিছু বলবো। দাদাকে মার দেবো? হ্যাঁ, তাহলে দাদাকে গাড়িতে দাও। এই শোনো, আর তুমিও আসো, ও আসো, মারতেও দিলে না। আর কখনো কি দুই ভাই ঝগড়া করবা বলো তো? দুই ভাই ঝগড়া করবা?
না।
দুই ভাই মিলেমিশে থাকবা?
হ্যাঁ।
হ্যাঁ, এখন দুইজন আবার এক হয়ে গেছো।
হ্যাঁ।
হ্যাঁ, তো দুইজন প্রথম থেকে এইভাবে গাড়িতে উঠলেই তো হইতো। হ্যাঁ শোনো, আর কখনো কিন্তু দুই ভাই দুষ্টামি করবে না। দুই ভাই সারাক্ষণ মিলেমিশে থাকতে হয় রে বাবা, এভাবে দুষ্টামি করতে হয় না, বুঝছো? হ্যাঁ, দুষ্টামি করলে মানুষ পচা বলে, আমারও কষ্ট হয়, তোমাদের বকাবকি করি, তারপরে পিটন দেই। হ্যাঁ, এই শোনো, তুমি দাদাকে উম্মা দাও, উম্মা দাও। দেখছেন ভিউয়ার্স, দুইজনে এই কিছুক্ষণ আগে মারামারি করলো, গাড়ি নিয়ে কান্নাকাটি করলো, আবার দুইজনে এখন এক হয়ে গেছে। এই হচ্ছে বাচ্চা। আপনারা এরকম বাচ্চা করলে কখনো মারবেন না, ওদেরকে বুঝিয়ে বলবেন। চলে যাচ্ছে দুইজন, দেখুন এক হয়ে।